আপনি ঠিক আছেন তো?
হ্যাঁ, আমি ঠিক আছি, thank you. তুমি কেমন আছো? আর তোমার মিষ্টি ছেলে ও কেমন আছে?
ও ভালো আছে, আর আমিও ভালো আছি। ম্যাডাম, আপনার সাথে কিছু কথা ছিল।
বলো।
আসলে ম্যাডাম, আজকে আমার সাথে আমার ছেলে এখানে দেখা করতে আসবে।
এটা তো খুব ভালো কথা, ও আসলে আমার সাথেও দেখা করিও।
ম্যাডাম, আসলে আমি ওকে বলিনি যে আমি এই অফিসে সিকিউরিটি গার্ডের কাজ করি। আমি ওকে বলেছি যে আমি এই অফিসে এসির মধ্যে আরাম করে বসে কাজ করি ম্যাম।
এটা তো তুমি একদম ঠিক করনি। তুমি ওকে মিথ্যে কথা কেন বলেছো? তোমার তো ওকে সত্যিটা বলা উচিত ছিল।
ম্যাডাম, আসলে আমি আমার ছেলেকে অনেক বড় স্কুলে পড়াই, সেখানে অনেক বড় লোকের ছেলেমেয়েরাও পড়াশোনা করে। ম্যাডাম, যদি সবাই জানতে পারে যে ওর বাবা একজন সিকিউরিটি গার্ড, তাহলে সবার সামনেও লজ্জায় পড়ে যাবে।
আরে ও লজ্জায় কেন পড়বে? উল্টে ওর তো আরো প্রাউড ফিল হবে যে ওর বাবা একজন সিকিউরিটি গার্ড হয়েও ওকে এত বড় একটা এক্সপেন্সিভ স্কুলে পড়াচ্ছে।
ম্যাডাম, আমি এসব বলে ওকে কষ্ট দিতে চাই না। আপনি আমাকে একটা হেল্প করবেন?
বলো, কি হেল্প লাগবে তোমার?